দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। আপনারা এই ভিডিও ক্লিপে যা দেখলেন মাত্রই, এটি কিন্তু কোনো মুভির দৃশ্য নয়, এটি বাস্তবে নেয়া। ভারতের কোনো জায়গায় একজন পুলিশম্যান গো বা গরু থেকে মূত্র সংগ্রহ করে পান করছেন, গোমূত্র পান করছেন একজন পুলিশম্যান। বাস্তবেই ঘটেছে বিষয়টি। তো আমাদের শুনতে যতই খারাপ লাগুক, অরুচিকর ঠেকুক বিষয়টি, আপনারা যা দেখলেন তা সত্যি, বাস্তবেই ঘটেছে। তো বিচ্ছিন্নভাবে আমরা অনেকদিন থেকে জেনেছি ভারতে এই প্র্যাকটিসটি রয়েছে, গোমূত্র পানের প্র্যাকটিস। গোমূত্র পান করা, তারপর গরুর গোবর বা কাউডাং বলি আমরা যাকে ইংরেজিতে, সেগুলো গায়ে মাখা বিভিন্ন কারণে, অসুখ বিসুখ ভালো হয়ে যাবে, শরীর ভালো থাকবে, জীবাণুমুক্ত হওয়া যাবে, এইসব চিন্তা থেকে ভারতীয়দের বেশ একটা উল্লেখযোগ্য অংশ এই কাজটি করে থাকেন। তো আমরা যদি একটু পেছনে ফিরে যাই, তখনকার দুই হাজার বিশের দিকে করোনাকালীন সময়, তখনও কিন্তু আমরা মিডিয়ায় দেখেছি ভারতে বিভিন্ন জায়গায় গোমূত্র পানের এবং গরুর গোবর বা কাউডাং গায়ে মাখবার প্রবণতা। পশ্চিমবাংলায় বিষয়টি বেশ ভালোভাবেই ঘটেছিল। বিজেপির কিছু নেতৃস্থানীয় লোক তারা নিজেরাও প্রকাশ্যে মিডিয়ার সামনে গোমূত্র পান করেছিলেন এবং গরুর গোবর গায়ে মেখেছিলেন এবং অন্যদের উৎসাহিত করেছিলেন যে এটা যাতে তারা করেন এবং করলে তারা করোনা মুক্ত থাকতে পারবেন। কিন্তু বিষয়টি ঘটেনি সেভাবে আসলে, কারণ কোভিড নাইন্টিনের যে জীবাণু আছে তা কিন্তু এইসব বোঝে না, গোমূত্র, গরুর গোবর এসব ওরা বুঝে না। জীবাণুর অত বুদ্ধি নেই যে গরু হিন্দুদের কাছে খুব পবিত্র, তাই গরুর মূত্র তারা পান করেছে, গোবর গায়ে মেখেছে, আমি তাদের উপর অ্যাটাক করবো না, এরকম না বিষয়টি। এবং সেটা কাজ করেনি। তারপরও তারা করেই চলেছেন এবং সম্ভবত শতাব্দী ধরে ভারতে এই প্র্যাকটিসটি আছে। তো হিন্দু ধর্মীয় ভাই বোনদের কাছে গরু একটি অতি পবিত্র প্রাণী হতেই পারে। তো গরুকে তারা যে কোনো কিছুই ডাকতে পারেন, মাতাজি, পিতাজি, গুরুজি, যা খুশি তারা ডাকুন, কিন্তু তাই বলে গরুর মূত্র পান এই দু হাজার চব্বিশ সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে অবিশ্বাস্য কিছুটা। ভারতীয়দের মধ্যেই যারা সচেতন শ্রেণী আছেন সমাজে, সবাই তো আর কুসংস্কার আক্রান্ত না ওখানকার, তো তারা কিন্তু বিষয়টি প্রতিবাদ করেছেন বিভিন্ন সময়ে, তারা এর অবৈজ্ঞানিক দিকটি তুলেও ধরেছেন বিভিন্ন সময়, যেটা করা ঠিক হবে না। বাট কুসংস্কার ভারতে এমনভাবে ছড়িয়ে গিয়েছে, ওটার থেকে কেউ বাকি নেই, যাদেরকে আমরা অ্যাডভান্সড সেকশন বলি সমাজের, তারাও কিন্তু কুসংস্কারে আপাদমস্তক ঢেকে আছেন। বলিউডের স্টারদের কথা যদি বলি, তারাও কিন্তু অনেকেই কুসংস্কারাচ্ছন্ন, এতটাই কুসংস্কারাচ্ছন্ন যে সেটা আমাদের অনেকের কাছেই অবাক মনে হবে বিষয়টি। অমিতাভ বচ্চনের কথা যদি ধরি, সুপারস্টার অমিতাভ বচ্চনের অভিনয় ক্ষমতা নিয়ে তো প্রশ্ন করবার কোনো কারণ নেই, আমি নিজেও তার অভিনয়ের ভক্ত, আপনারা অনেকে। তো অমিতাভ বচ্চনও কিন্তু অত্যন্ত কুসংস্কারাচ্ছন্ন অ্যাজ এন ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসেবে। তার ছেলে অভিষেক বচ্চনের সঙ্গে যখন ঐশ্বরিয়া রায়ের বিয়ে হয়, তখন আমি মিডিয়ায় দেখেছিলাম, পত্রিকায় দেখেছিলাম, অমিতাভ বচ্চনের কোনো কারণে মনে হয়েছে, কোনো ওঝা বৈদ্য তাকে বলেছিলেন, তান্ত্রিক, যে ঐশ্বরিয়া রায় কোনো কারণে তার ছেলের জন্য হার্মফুল হতে পারেন এই সম্পর্কটি। তখন অমিতাভ বচ্চন তার এই পুত্রবধূকে গাছের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, খুব সম্ভবত প্রথমে প্রতীকী বিয়ে দিয়ে এই ঐশ্বরিয়া রায় থেকে যে বিপদ আপদ হতে পারে ওটা গাছের উপর চাপিয়ে দিয়েছেন, নিরীহ গাছের উপর চাপিয়ে দিয়ে ঐশ্বরিয়াকে তার ছেলের জন্য নিরাপদ করেছিলেন। তো স্টারদের আরো অনেকেই, নাম নিলে লম্বা তালিকা হবে। অক্ষয় কুমার বা অক্ষয় কুমার যাকে আমরা বলি, উনি আনন্দবাজার পত্রিকা সেপ্টেম্বর এগারো দু হাজার বিশ রিপোর্ট করে অক্ষয় কুমারের বক্তব্য, আমি নিয়মিত গোমূত্র পান করতাম, এখন করেন কিনা জানি না, করতাম, এরকম বলেছিলেন। নভেম্বর এগারো দু হাজার বাইশ কর্ণাটকের ছমরাজনগর জেলায় হেগ্গতারা গ্রামে এক দলিত মহিলা ভুল করে কোনো গ্রামে কোনো কৃষকের বাড়ির জলাধার থেকে, ওয়াটার ট্যাঙ্ক থেকে একটু পানি পান করে ফেলেছিলেন। তো সেই ওয়াটার ট্যাঙ্কে দলিতের ছোঁয়া লেগেছে, দলিত তো অস্পৃশ্য, তাকে ছোঁয়া যাবে না, তার ছায়াও যদি গায়ে পড়ে তাও অন্যান্য বনেদি হিন্দুদের খুব ক্ষতি হয়, তাদের জন্য বিষয়টি খুবই ঘৃণার অব খুবই তারা অপছন্দ করেন এবং অশুভ মনে করেন। দলিতের ছায়া পড়েছে গায়ে, তারা চান করেন বা গোসল করেন বা স্নান করেন সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য, পবিত্র হবার জন্যে। তো সেই ছমরাজনগরের হেগ্গতারা গ্রামের কৃষকেরা যেহেতু দলিত স্পর্শ করেছে কোনো একটি ওয়াটার ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক, সেইটি পবিত্র করেছিলেন গ্রামবাসী সবাই মিলে। কিভাবে? কোনো ডিটারজেন্ট দিয়ে নয়, স্যাভলন বা ডেটল দিয়েও নয়, গোমূত্র ঢেলে সেই পানির ট্যাঙ্ক তারা পরিষ্কার করেছিলেন, পবিত্র করেছিলেন। পরবর্তীতে তারা সেই ট্যাঙ্ক থেকে সবাই পানি পান করেছিলেন, পবিত্র ট্যাঙ্ক থেকে পবিত্র পানি, পবিত্র গোমূত্র দিয়ে সেটি পিউরিফাই করা হয়েছিল, স্যাংটিফাই করা হয়েছিল, পবিত্র করা হয়েছিল।
তো এই হলো ভারতের অনেকেরই গোমূত্র কিংবা গোবর, কাউডাং এইসব বিষয়ে তাদের ভাবনা। তারা এগুলোকে পবিত্র জ্ঞান করে থাকেন, যা কিনা বর্তমান সময়ের সঙ্গে যায় না, কোনোভাবেই এটি গ্রহণযোগ্য হতে পারে না আধুনিক মানুষের জন্য। এবং ভারত থেকেই অনেক বিরোধিতা হয়েছে। আইআইটির অধ্যাপকেরা, রিসার্চার যারা আছেন ওখানে, তারা অনেক এ বিষয়ে গবেষণা করেছেন, এটার বিরুদ্ধে কথা বলেছেন, ডাক্তার সাহেবরা কথা বলেছেন, ইন্ডিয়ান মেডিকেল ইনস্টিটিউট এটার বিরুদ্ধে কথা বলেছে। তারা বলেছে যে এগুলো কোনো সারবত্তা নেই, এগুলো সুপারস্টিশনস, নিছকই কুসংস্কার এবং এগুলোর থেকে বেরিয়ে আসলে মানুষের জন্য ভালো। কিন্তু তাদের কথায় খুব বেশি ভারতীয় কান দিয়েছেন বলে মনে হয়নি, হলে এইটি সাম্প্রতিক রিপোর্টে আসতো না। তো আপনারা ভিডিও ক্লিপে দেখেছেন চমৎকারভাবে অত্যন্ত সুস্বাদু মনে করে পবিত্র জ্ঞান করে সেই পুলিশম্যান গোমূত্র শুধু পানই করলেন না, গোমূত্র তার গালে লাগালেন, চোখে লাগালেন, পুরো বডিকে তিনি পবিত্র করলেন গোমূত্রের সহযোগিতায়। তো আমি জানি অনেকেরই, আমি যখন এগুলো বলছি শুনেই অরুচি হচ্ছে, গা গুলিয়ে আসছে, এবং এটাই স্বাভাবিক। কোনো স্বাভাবিক মানুষ এটিকে স্বাভাবিকভাবে নিতে পারবেন না। বাট ধর্মের নামে আমরা অনেক কিছুকেই স্বাভাবিক মনে করছি। তো একটি প্রশ্ন থেকেই যাচ্ছে আসলে, ধর্ম পালন করলে কি ব্রেইন খুলে রেখে পালন করতে হয়? ধার্মিকদের কি ব্রেইন ইউজ করতে নেই যে আমি যে কাজটি করছি এটি কতটা বাস্তবসম্মত, কতটা গ্রহণযোগ্য, কতটা বিজ্ঞান ভিত্তি এর আছে, বা এর ক্ষতিকারক দিকগুলো কি কি আদৌ আছে কিনা, এইসব চিন্তা কি ধার্মিকদের করতে নেই? জানি না, কিন্তু প্রায়শই মনে হচ্ছে ধার্মিকদের ধার্মিকরা তাদের ব্রেইন ইউজ করেন না। অনেক কাজ করতে গিয়েই তারা ইমোশনটাকে প্রশ্রয় দিচ্ছেন অকারণে এবং কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়ছেন, এবং সেটি ভারতবর্ষে সীমাহীন, হিমালয় ছুঁতে পারে সেই কুসংস্কারে বিশ্বাস করবার প্রবণতা কিংবা মাত্রা, যা দীর্ঘমেয়াদে কারোর জন্য সুফল বয়ে আনে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।